আসসালামু আলাইকুম। যারা মাস্টার্স প্রফেশনাল, বিশেষ করে এলএলবিতে যারা ভর্তির জন্য আবেদন করেছেন, তাদের মেরিট লিস্ট অর্থাৎ মেধা তালিকা দেওয়া হবে 29 জানুয়ারি 2025 তারিখ বিকেল 4টায়। এটা আপনাদেরকে অনলাইনে রেজাল্টটা চেক করতে হবে। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানাবো, কি কি করতে হবে। অবশ্যই পুরো সার্কুলারটা একবার একটু পরে দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা কলেজ কর্তৃপক্ষের কাছে ভর্তির ফি সহ দিয়ে আসছেন, তাদের টেনশনের কিছু নেই, তারপরে একটু চেক করে দেখবেন। এই নোটিশটি আজ 26 জানুয়ারি 2025 তারিখ রবিবার প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। মোবাইলে SMS পাঠিয়ে রেজাল্ট চেক করতে পারবেন। যে কোনো মোবাইলের মেসেজ অপশনে কি লিখতে হবে, এনইউ স্পেস দিয়ে লিখতে হবে ATPM space দিয়ে আপনার অ্যাডমিশনের যে রোল নম্বর, সেই রোল নম্বরটা লিখে সেন্ড করতে হবে 1622 এই নম্বরে। তো আমি পরামর্শ দিব আপনারা এইভাবে চেক না করে ওয়েবসাইটে রেজাল্টটা চেক করবে। সেটা আমি দেখাচ্ছি কিভাবে চেক করবে। আপনাদের ক্লাস শুরু হবে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ, স্ব স্ব কলেজে যোগাযোগ করবেন। যারা চান্স পাবেন তারা 29শে জানুয়ারি থেকে 11 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে লগ ইন করে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে এবং কলেজে জমা দিতে হবে 12 ফেব্রুয়ারির মধ্যে। কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, সেটা আপনাকে ওই কলেজ থেকে জানতে হবে, কারণ সব কলেজের নিয়ম একরকম নয়। কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করবে 16 ফেব্রুয়ারি পর্যন্ত। তো চলুন আমরা দেখে নেই কিভাবে রেজাল্টটা অনলাইন থেকে চেক করতে হবে। আর উল্লেখ্য যে 2024-25 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে মেধা তালিকা স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী যদি মাস্টার্স নিয়মিত প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে কোনো শিক্ষাবর্ষই হোক না কেন, আপনি যদি বর্তমানে অধ্যয়নরত থাকেন বা ভর্তি থাকেন, তাহলে আপনাকে অবশ্যই 9 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তিটা বাতিল করতে হবে। যদি আপনি বাতিল যদি না করেন, তাহলে দ্বৈত ভর্তির কারণে আপনার রেজিস্ট্রেশন বাতিল হবে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী শিক্ষার্থীকে এই শিক্ষা কার্যক্রমে ভর্তি হতে অবশ্যই মাইগ্রেশন সার্টিফিকেট সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে, অন্যথায় তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে যারা অন্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আবেদন করেছে তাদেরকে মাইগ্রেশন সার্টিফিকেট দিতে হবে। এবার আমরা দেখবো রেজাল্ট কিভাবে চেক করবো। রেজাল্ট চেক করার জন্য আমাদেরকে যে আবেদনের যে কপিটা রয়েছে আপনার ছবি সহ, সেখানে দেখবেন আপনার অ্যাডমিশন রোল এবং পিন নম্বর রয়েছে 6 ডিজিটের, সেই রোল নম্বর এবং পিন নম্বর দিয়ে চেক করতে হবে। যদি কোনো কারণে সেটা আপনার কাছে না থাকে, আপনি রিকভার করতে পারবেন। তো আপনি গুগল গিয়ে সার্চ করবেন এনইউ Admission, এনইউ Admission লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটাতে একবার ট্রাই করবেন। কোনো কারণে যদি এটাতে না হয়, নিচে আরেকটা রয়েছে এনইউ Admission অ্যাপ্লাই, এটাতে ক্লিক করবেন। যেটাই ওপেন হয় সেটাতে, দুটোতে ওপেন হয়েছে, তো আমি একটাতে দেখাচ্ছি। ওপেন হওয়ার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন মাস্টার্স নামে একটা ট্যাব, এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পরে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন masters professional applicant log in click here, এটাতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার অ্যাপ্লিকেশন রোল এবং পিন নম্বর দিবেন, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। কোনো কারণে যদি আপনার কাছে রোল নম্বর এবং পিন নম্বর না থাকে, তাহলে ফরগট your admission role এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনার প্রয়োজনীয় অর্থাৎ অনার্স বা ডিগ্রির প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিবেন, দিয়ে সার্চে ক্লিক করলে আপনার রেজাল্ট এখানে শো করবে। এখান থেকে অবশ্যই মাস্টার্স প্রফেশনাল সিলেক্ট করবেন।
এরপর আপনি দেওয়ার পরে লগ ইন বাটনে আপনি ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে যদি আপনি চান্স পান, তাহলে এরকম লেখা থাকবে, কংগ্রাচুলেশনস এলএলবি পার্ট 1, কলেজের নাম নোয়াখালী ল কলেজ বা এরকম থাকবে। তখন আপনি অ্যাডমিশন ফর্মে ক্লিক করে ফর্মটা পূরণ করবেন। তারপর যদি চান্স না পান, তাহলে "You are not in the merit list" এরকম লেখা থাকবে, "You are not in the merit list and your authority." তাহলে আপনাকে পরবর্তী কার্যক্রমের জন্য অপেক্ষা করতে হবে। নতুন করে হয়তো আবার তিন কলেজের নাম দিয়ে আবার আবেদন করতে হতে পারে ডিলিট স্লিপে। আর যদি সেকেন্ড লিস্ট দেয়, তাহলে একই নিয়মে চেক করবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।